স্বাস্থ্যর কথা বলতে গেলে কেউ যদি বলেন তার কোনো অসুস্থতা নেই, তার মানে এই নয় যে তিনি স্বাস্থ্যবান। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি প্রাণবন্ত, উজ্জীবিত বোধ করেন নাকি করেন না? স্বাস্থ্যের ইংরেজি শব্দ হেলথ আসে হোল থেকে, যার মানে সম্পূর্ণ। শরীর, মন, প্রাণশক্তি, জীবনের যে মূল প্রকৃতি, এগুলোর সম্পূর্ণতা প্রয়োজন। এই সবগুলোর বিন্যাস যদি আপনার মধ্যে সুন্দরভাবে হয়, তাহলে সকালে উঠে আপনার মনে হবে প্রাণ উপচে পড়ছে আপনার থেকে। একমাত্র এটা হলে আপনি বলতে পারবেন আপনি স্বাস্থ্যবান। আপনারা মেয়েরা একটা খুব সহজ কাজ যেটা করতে পারেন, আপনাদের খাবারের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কাঁচা খান, অর্থাৎ খাবারটা জীবিত, অর্থাৎ খাদ্যের কোষগুলো জীবিত রয়েছে। শাকসবজি, ফলমূল, বাদাম, কাঁচা মুগ ডাল ভেজানো, অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ যে খাবারটা খাচ্ছেন সেটা যেন জীবিত বা কাঁচা হয়। আপনি মৃত খাবার খেয়ে প্রাণবন্ত হতে চাইছেন, এটা তো মুশকিল।
Because you have to raise the dead now.
মানে এবার মৃতকে জীবন দান করতে হবে। আপনি যখন খাবার খান, সেই খাবারটিকে হজম করতে যা যা উপাদান প্রয়োজন সেই সব কিছুই কিন্তু শরীরের মধ্যে থাকে না। অনেক এনজাইম বা উৎসেচক এই খাবারের মধ্যে দিয়েই আসে। আপনি যখন খাবারকে রান্না করেন, এই এনজাইমের অধিকাংশই নষ্ট হয়ে যায়, অর্থাৎ খাবার সময় এনজাইমগুলোকে আর পাচ্ছেন না। সেগুলোকে পুনর্নির্মাণ করার জন্য শরীরকে প্রচুর কসরত করতে হয় সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোকে, কারণ কেবল তারপরই হজম করা সম্ভব। দেখবেন খাবার পর সাধারণত এক থেকে দেড় ঘন্টা অবধি শরীরটা একটু ঝিমিয়ে পড়ে, তারপর আবার আস্তে আস্তে সজাগ হয়ে ওঠে। এটা দেখেছেন তো? আমরা খাবার খাই শক্তির জন্য, কিন্তু আমরা সেই খাবারটাকে এমনভাবেই তৈরি করি যে সেটা উল্টে শক্তি ক্ষয় করে ফেলে প্রথম এক দেড় ঘন্টায়। কেবল তার পরে গিয়েই ধীরে ধীরে আমরা শক্তিপূর্ণ বোধ করি। যাই হোক, আপনার হজমতন্ত্র যতই ভালো হোক না কেন, রান্না করার ফলে যে এনজাইমগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কখনোই সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা যায় না। আমরা কেবল তার একটা অংশই ফিরে পেতে পারি। যদি যদি আপনার হজমতন্ত্র খুবই শক্তপোক্ত হয়, তাহলে সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোর চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পুনর্গঠন করা সম্ভব। কিন্তু পাচনতন্ত্র যদি দুর্বল হয়, তাহলে সেই শতাংশটি অনেক কম। তো যেটাই হোক না কেন, আপনি যদি রান্না করা খাবার খান, আপনি যে খাবারটি খান তার প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ নষ্ট হয়, কিন্তু শরীরকে সেটাও হজম করতে হয়। এবং সেটা করতে শরীরকে যতটা শক্তি ক্ষয় করতে হয়, যতটা কষ্ট করতে হয়, সেটা বিশাল।
বিভিন্ন মানুষের কাছে খাবারের তাৎপর্য বিভিন্ন রকম, কিন্তু আদতে খাবার হলো শরীরের ইন্ধন। সেই ইন্ধনটি যদি সঠিক হয় তাহলে শরীর অসাধারণভাবে চলবে, কিন্তু সেই ইন্ধনটি যদি বাজে হয় তাহলে শরীর চলবে কোনো একভাবে। আমি কোনো নির্দেশ দিচ্ছি না যে এভাবে খান বা ওভাবে খান, আপনি পরীক্ষা নিরীক্ষা করুন, ঠিক আছে? স্রেফ একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। আজ রাতে রান্না যাই হয়ে থাকুক না কেন সেটা না খেয়ে একটু ফল খেয়ে দেখুন। কাল সকালে আপনার অ্যালার্মের প্রয়োজন হবে না, আপনি অ্যালার্মের আগেই উঠে যাবেন। আর আপনি এটাও দেখবেন চোখ ভারী লাগছে না, রগড়াতে হচ্ছে না, ওঠার সঙ্গে সঙ্গেই প্রাণবন্ত ও সজাগ বোধ করবেন। মানুষ এটা জানেন না যে এই শরীরের মধ্যে সম্পূর্ণ সহজ বোধ অনুভব করা কাকে বলে। পঁচানব্বই শতাংশ মানুষই এটা জানেন না দুর্ভাগ্যক্রমে, কারণ আপনারা শরীরে ভুল ইন্ধন দিতে থাকেন। এই শরীরটিকে ঠিক হাওয়ার মতন রাখা সম্ভব, এটাই আপনাকে টেনে নিয়ে যাবে, আপনাকে বয়ে বয়ে বেড়াতে হবে না, এটারই আপনাকে টেনে নিয়ে যাওয়া উচিত। এটা সম্ভব, কেবল সঠিক ইন্ধনটি যোগান।
মানুষজনের মধ্যে যে সেরাটা আপনি দেখেছেন তার বিচারে মানুষজনকে চিনতে শিখুন। সবচেয়ে খারাপ দিকটার জায়গায় সবথেকে ভালোটা চিনলে সবার সবথেকে সেরাটাকে আপনি উৎসাহ দেবেন, লালন করবেন এবং আপনিও সবার কাছ থেকে সেরাটাই পাবেন। যেটার দিকেই আপনি মনোযোগ দেবেন সেটাই স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে, অন্তত আপনার জন্য। প্রতিটি মানুষ যার সাথে আপনি মেশেন তাদের একটা ভালো দিক আছে, তাদের একটা পচা দিক আছে। যদি তাদের পচা দিকটার দিকে মন দেন, আপনার মন পচাটা নিয়েই ডুবে থাকবে, অন্য কারোর খারাপটা আপনার হয়ে যাবে। আর এর ফলে সেটাই আপনি আপনার চারপাশ থেকে আরো বেশি বেশি করে পেতে থাকবেন। যদি সেরাটার দিকে মনোযোগ দেন, যদিও কিছু মানুষের মধ্যে সেটা বিন্দুর সমান, যদি সেরাটার দিকে মন দেন সেটা বৃদ্ধি পাবে, অন্তত আপনার মনে, আপনার অভিজ্ঞতায় সেটা বাড়বে। বেশ ভালো রকম সম্ভাবনা আছে এটা তাদের মধ্যেও বাড়তে পারে। যাই হোক, যখন এই পৃথিবীতে থাকেন, যখন আপনি সক্রিয়, অনেক লোকই আপনাকে অনেক রকম খারাপ কথা বলবে, অনেক খারাপ কাজ করবে, কিন্তু আপনি তাতেই মন দিলে আপনার জীবন থমকে যাবে। যদি ভালোর দিকে মন দেন, যেটা এমনকি সেই সব মানুষদের মধ্যেও হয়তো থাকতে পারে যারা সবসময় বিষ উগরে দিয়ে যাচ্ছেন, এতে একটা ব্যাপার হলো আপনার মনে কখনো পছন্দ ধরবে না। আরেকটা ব্যাপার হলো একটা সম্ভাবনা থেকেই যায় যে তারাও হয়তো বদলে যাবেন। আমি ভারতে এবং আমেরিকায় দুই দেশেরই কারাগারে কার্যক্রম অনুষ্ঠান করেছি। আমি এমন কিছু দোষী বা আসামিদের সঙ্গে মিশেছি যারা জীবনে ভয়ানক সব কাজ করেছেন, কিন্তু তাদের অনেকেই নিজেকে রূপান্তরিত করেছেন কিছু সহজ যোগের মাধ্যমে। আর সব থেকে বড় কথা, তারা যখন আমার সাথে ছিলেন তারা একেবারেই চমৎকার সব মানুষ ছিলেন। এটা আপনিও করতে পারেন।
আপনারা অঙ্গুলিমালার সাধুতে পরিণত হওয়ার কথা শুনে থাকবেন, বাল্মীকির এক মহান ঋষিতে পরিণত হওয়ার কথা শুনে থাকবেন। এরকম করে অনেক গল্প আছে যাদের হাতে গোনা কয়েকটাই বিখ্যাত হয়েছিল। আরও অনেকেই আছেন যারা তাদের খারাপ দিককে চমৎকার দিকে রূপান্তরিত করেছিলেন, শুধুমাত্র কারণ কেউ একজন তাদের চমৎকার দিকটাতে মনোযোগ দিয়েছিল বলে। তাই দয়া করে যার সাথেই দেখা হোক না কেন, তাদের মধ্যে যা কিছু সেরা আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে কিছু কল্পনা করতে হবে না, যা কিছু ভালো তাদের মধ্যে দেখছেন সেটার প্রতি মন দিন, সেটাই তাদের থেকে আশা করুন। তাদের উন্নতির মানদণ্ড হিসেবে দেখুন। তাদের খারাপটাকে মনে ধরে রেখে বা তাদের সবথেকে নিচে নেমে যাওয়ার অপেক্ষায় থাকা বা তাদের নিচে নেমে যেতে দেওয়ার চেয়ে জীবনের প্রতি মুহূর্তে এই সম্ভাবনাটাকে বাস্তবায়িত করার সুযোগ আপনার কাছে রয়েছে। আসুন এটাকে সম্ভব করে তুলি।
এই শুদ্ধ অশুদ্ধ চিন্তার ব্যাপারটা কোথায় পেলে? আমি তো বলিনি। চিন্তা, যে ধরনের চিন্তাই আপনার থাক, যে চিন্তাই আপনি মনের মধ্যে তৈরি করুন না কেন, সে শুধুই যে তথ্য আপনার ভিতরে ইতিমধ্যেই দেয়া আছে তা থেকেই আসছে, তাই না? হুম? আপনি একে নানাভাবে বিন্যস্ত করতে পারেন, সাজাতে পারেন, লক্ষ লক্ষভাবে তৈরি করতে পারেন, কিন্তু চিন্তা মূলত আসছে আপনার মধ্যে আগে থেকেই রয়ে যাওয়া তথ্য থেকে।
If you go about sifting in the mind, what is pure thought, what is impure thought, oh.
যদি মনের মধ্যে কোনটা শুদ্ধ চিন্তা, কোনটা অশুদ্ধ চিন্তা তা পাল্টাতে যান, তাহলে আপনি যাবেন। আর যদি অশুদ্ধ চিন্তা রোধ করতে যান এবং বিশুদ্ধ চিন্তা তৈরির চেষ্টা করেন, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। যেসব জিনিসকে এইসব তথাকথিত ধর্ম পাপ বলে অভিহিত করেছিল, সেগুলো মানুষের মনে সর্বক্ষণের কাজে পরিণত হয়েছে। সেগুলোকে যদি একা ছেড়ে দিত, তাহলে প্রত্যেকে নিজের প্রবণতা অনুযায়ী যেখানে যাওয়ার সেখানেই যেত। এখন এটা সেরকম নয়, প্রত্যেকের মনের মধ্যে আঁকা রয়েছে, যেহেতু বলা হয়েছে এটা পাপ, এটা নিয়ে ভাববে না, এটা নিয়েই অবিরাম চিন্তা করছে। এমনকি তারা কুকুর বেড়ালের মতো স্বাধীন নয়। মানুষের কথা বলছি, শুধু এই জন্য যে বিশুদ্ধ ও অশুদ্ধ বলে ধারণাটা তাদের মধ্যে কেউ তৈরি করে দিয়েছে। পঁচিশ বছরের মধ্যে আপনি কি কি অশুদ্ধ জিনিস শিখেছেন আমি জানি না। আমি পৃথিবীতে এখনো অশুদ্ধ কিছু সংস্পর্শে আসেনি। আমি জানি না পঁচিশ বছরের মধ্যে আপনি কোথায় এসব অশুদ্ধ জিনিসের সংস্পর্শে এলেন। এই পৃথিবীতে আমি অশুদ্ধ কিছু দেখিনি, আপনি দেখেছেন?
আপনি অশুদ্ধ কিছু দেখেছেন? আমি এই পৃথিবীতে অপবিত্র কিছু দেখিনি। বিভিন্ন ধরনের মানুষ নানা রকম সমস্যা, সীমাবদ্ধতা, অর্থহীন জিনিস নিয়ে রয়েছেন, কিন্তু আমার মনে হয় না এগুলো অশুদ্ধ। শোধনের প্রক্রিয়া। আমি মানুষকে দেখি বিশুদ্ধতার ভিন্ন ভিন্ন স্তরে, এবং প্রথমত শুদ্ধ এবং অশুদ্ধ এই ধারণাটি অত্যন্ত অসুস্থ ধারণা। শুধু জীবন রয়েছে আপনার চারপাশে, শুধুই জীবন রয়েছে চারপাশে। জীবনের নির্দিষ্ট কিছু বিষয়কে শুদ্ধ এবং নির্দিষ্ট কোনো দিককে যদি অশুদ্ধ হিসেবে ধরে নেন তাহলে গুরুতর সমস্যা। আমি এটা বোঝাতে চাইছি যে বেশিরভাগ মানুষ যেভাবে দেখেন সমস্যাটি তার চেয়ে অনেক বেশি গভীর। এটা এতটাই গভীর। এখন পৃথিবীর বহু ধর্ম এবং সংস্কৃতি মৌলিক জীবতত্ত্বকেই অশুদ্ধ বলে চিহ্নিত করেছে, তাই তো? ঠিক কি না? জীবনের মৌলিক প্রক্রিয়াগুলোকেই অশুদ্ধ বলে মনে করে। যৌনতা অশুদ্ধ, কোনো মহিলার ঋতুচক্র অশুদ্ধ। বাজে কথা নয়। আপনি এর থেকে জন্মেছেন, তাহলে আপনি অশুদ্ধ, পৃথিবীর সবকিছু অশুদ্ধ, সৃষ্টি অশুদ্ধ। চাইলে শব্দটা ব্যবহার করতে পারেন, কিন্তু কোনটা শুদ্ধ অশুদ্ধ সেটা ঠিক করার আপনি কে? জীবন এভাবেই তৈরি, তাই না? সবটাই নির্ভর করে আপনি কোনটা কিভাবে করেন তার উপর, তাই না? কতটা সচেতনভাবে এর দিকে এগোন তা দিয়ে এক জিনিস সুন্দর হতে পারে, আবার কুৎসিত হতে পারে। কে করছেন এবং কিভাবে করছেন তার উপর নির্ভর করে, তাই নয় কি? হ্যাঁ, খাওয়ার মতো সাধারণ একটা কিছু। খাওয়া একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে, কেবল পুষ্টির জন্য নয়, এমনকি অভিজ্ঞতা হিসেবেও এটা সুন্দর হতে পারে। কেউ এভাবে খেলে আমরা কেবল সেদিকে তাকেই ওয়াক। হুম, সবকিছুই এভাবে করা যেতে পারে, তাই না? কে এটা করছেন, কিভাবে এটা করা হচ্ছে, তাতেই পার্থক্য তৈরি হয়। সুতরাং কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, এই কুসংস্কার মনুষ্যত্বকে জঘন্যভাবে ধ্বংস করেছে। শুদ্ধ চিন্তা আর অশুদ্ধ চিন্তা, ও আপনি এভাবে যদি যাচাই করতে থাকেন আপনি শেষ। সমস্ত চিন্তাই শুধু জঞ্জাল, ঠিক আছে? মূলত তারা অতীতের সীমিত অভিজ্ঞতা থেকেই আসছে। এই চিন্তাভাবনা বেঁচে থাকার জন্য উপযোগী। আপনি কিছু তথ্য সংগ্রহ করেছেন পৃথিবীতে টিকে থাকার জন্য। এই তথ্য তখন দরকারি। যদি জীবনের দিকে তাকান তবে এই ভাবনাগুলি অর্থহীন।
গতকাল যা হয়েছিল প্রকৃতপক্ষে তার সাথে এখন এই মুহূর্তে যা হচ্ছে তার কোনো সম্পর্ক নেই, তাই না? কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে। এই পৃথিবীতে জীবিকা নির্বাহের জন্য আপনাকে পুরনো জ্ঞান ব্যবহার করতে হবে, কিন্তু সেই জন্য কোনো কিছুকে শুদ্ধ ও অশুদ্ধের তকমা দেবেন না। এ আপনার জীবনকে একেবারে বিভ্রান্ত করতে পারে। শুদ্ধ বলে কিছু নেই, অশুদ্ধ বলেও কিছু নেই। জীবন জীবনের মতো। একে সুন্দর বা কুৎসিত বানানোটা আপনার ওপর। আপনার জীবনের প্রতিটি দিকের কথা বলছি। হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি দিককে আপনি সুন্দর বানাতে পারেন বা কুৎসিত বানাতে পারেন। যদি সচেতন হন একে সুন্দর বানাতে পারবেন। যদি বাধ্যতার বশে করেন তবে কুৎসিত করে তুলবেন। জীবনের যে কোনো কিছু যদি আপনি বাধ্যতামূলকভাবে করেন তবে তা বিশ্রী হয়ে যায়, তাই না? যদি সচেতনভাবে করেন একে সুন্দর করা যেতে পারে সব কিছুকে, সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড় জিনিস পর্যন্ত সবকিছু সুন্দর করে তোলা যায় যদি সচেতনভাবে করা হয়। আর কুৎসিত বিশৃঙ্খলায় পরিণত হতে পারে যদি বাধ্যতার বশে করা হয়।
র না র না র।